চুপ্পু সাহেব গায়ের জোরে বসে আছে। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঘরের মধ্যে একটা সাপ রেখে আপনারা কি নিরাপদে ঘুমাতে পারবেন? তাহলে কি কারণে এই সাপটা বসে আছে? তাও কোবরা সাপ, ঘোড়া সাপ না। প্রত্যেকটা কাজে সে বাধা দিচ্ছে। শেখ মুজিবের ছবি মাথার উপর নিয়ে বসে আছে। শেখ মুজিবের ছবি কিসের কারণে থাকবে? স্রোত দেখতে হবে, জনগণ কি চায় সেটা বুঝতে হবে। জনগণ চায় অবৈধ রাষ্ট্রপতির পদত্যাগ। বাংলাদেশ যদি আজকে ভোটের ব্যবস্থা করা হয়, শতকরা 99 জন লোকে বলবে চুপ্পুকে ডুপ্পু করতে হবে, চুপ্পুকে যেতে হবে। চুপ্পু হলো এস আলমের একজন কর্মচারী। আমাদের যুদ্ধটা কার বিরুদ্ধে হয়েছিল? 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে। এবার যুদ্ধ করেছে কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। তাহলে হাসিনার ফটো, হাসিনার পূর্বপুরুষদের ফটো কি কারণে বাংলাদেশে থাকবে বলেন? এটা তো একটা সাধারণ বিষয় ছিল না, মুক্তিযুদ্ধের মতো একটা যুদ্ধ ছিল। যারা দেখে নাই, এয়ার কন্ডিশনে ছিল, তাদের জন্য এটা কিছুই ছিল না। যারা রাস্তায় ছিল, যারা দান দিয়েছে, তারাই বুঝেছে এটা কি ছিল। সুতরাং বঙ্গবন্ধু না, শেখ মুজিবুর রহমান বলবো। তিনি যুদ্ধের সময় কোথায় ছিল? তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। ক্যাপ্টেন অলি_আহমদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে সর্বপ্রথম বিদ্রোহ করেছিলাম। তাহলে শেখ মুজিবের ফটো কেন থাকবে? কি কারণে থাকবে? শেখ মুজিবের নামে, হাসিনার নামে, শেখ বংশের নামে অনেকগুলি ইনস্টলেশনের নাম লেখা আছে। অনতিবিলম্বে এগুলি পরিবর্তন করার ব্যবস্থা করা হোক। এই বংশের নামে কোনো কিছু থাকতে পারবে না, তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তারা হলো দেশদ্রোহী। দেশদ্রোহীদের সাথে কোনো আপোষ নাই। তারা হলো বাংলাদেশের শত্রু, অন্য কেউ বাংলাদেশের শত্রু না। যারা আমাদেরকে গত 15 বছর এক নাগাড়ে কষ্ট দিয়েছে, আমাকে জেলে যেতে হয়েছে বিনা কারণে। অনেকেই এখানে খসরু সাহেব আছেন, রেদওয়ান সাহেব আছেন, হালিম সাহেব আছেন, বিভিন্ন নেতারা জেলে যেতে হয়েছে একাধিকবার। কি কারণে জেলে যেতে হয়েছে? কি জন্য আমরা দেশ স্বাধীন করেছি? হাসিনাকে প্রধানমন্ত্রী করার জন্য? হাসিনার ছেলে কোথায় হয়েছিল? কথায় কথায় তিনি রাজাকার ডাকেন, কথায় কথায় তিনি পাকিস্তানের কথা বলেন। সব বলতো যে জামাত, বিএনপি সব পাকিস্তানে চলে যাও। এখন তুমি কোথায় গেছো? স্বামীর কাছে চলে গেছো।
তোমার লজ্জা লাগে না এই সমস্ত কথা বলতে? রাজনীতিবিদ হিসেবে ভবিষ্যৎ দেখতে হবে, পিছনের দিকে তাকালে হবে না, আগের দিকে তাকাতে হবে। আমরা জানি কি করতে যাচ্ছে এ হাসিনা সরকার। এ ফেরাউন সরকারকে বিতর্কিত করার পর, বিতাড়িত করার পর কি হবে সেটা আমি বলেছি। আপনাদের প্রত্যেকটা মিটিংয়ে আমরা যে প্রেস কনফারেন্স করেছি, প্রত্যেকটা প্রেস কনফারেন্সে কি বলেছি? এখনো সময় আছে পলান, এমন সময় আসবে পলানোর সময় পাবেন না। আপনারা দেখেছেন উনি ওনার বস্ত্র নিয়ে পলাইতে পারে নাই, অনেক কাপড় চোপড় পিছনে রেখে যেতে হয়েছে। এই অবস্থা কেন সৃষ্টি হলো? কারণ তাদের স্বৈরাচারী সরকারের মনোভাবের কারণে। তারা মানুষকে মানুষ মনে করে নাই। এখনো অনেকে স্টেটমেন্ট দিচ্ছে, জনগণকে সম্মান করে স্টেটমেন্ট দিচ্ছে না, জনগণকে হেয় প্রতিপন্ন করে স্টেটমেন্ট দিচ্ছে। তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। এই দেশের জনগণ বহু কষ্ট করেছে 1971 সাল থেকে, বহু রক্ত দিয়েছে, তাদেরকে অবমূল্যায়ন করার কোনো অবকাশ নাই।